নমস্কার। আজ দেখুন আলু আর কাঁঠালের বীজ দিয়ে ডিম রান্না করেছি। এইভাবে ডিম রান্না করে খেয়ে দেখুন, গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো লাগবে। আমরা অনেকেই পাকা কাঁঠাল খেতে ভালোবাসি না, তো কাঁঠালের বীজটা খুব পছন্দ করি। কাঁঠালের বীজ দিয়ে অনেক রকম তরকারি হয়। আমি ডিম দিয়ে রান্না করেছি, আপনারাও করুন। একটু অন্য রকমের ডিমের ঝোল রান্না করব, সেই জন্য পাঁচটা ডিম সেদ্ধ করে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে মাঝখান দিয়ে কেটে দিয়েছি হাফ করে। এই ডিম সেদ্ধ নিয়েছি। আর দেখুন দুটো মাঝারি সাইজের আলু এরকম সাইজ করে কেটেছি, আর কিছু কাঁঠালের বীজ, এই বীজগুলো ভালো করে ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এই আলু আর কাঁঠালের বীজ আমি হাফ চামচ মতো এই লবণ দিয়ে কুকারে হাই ফ্লেমে একটা সিটি দিয়েছি। সিটিটার সাথে সাথে খুলে দিয়েছি, তা নাহলে বেশি গলে যাবে। সবজি দুটো সেদ্ধ করে নেওয়ার কারণ কাঁঠালের বীজ একটু শক্ত হয়, আর আজকাল আলু একদম তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না। এবার রান্নাটা করব। গ্যাসের উপরে লো টু মিডিয়াম ফ্লেমে একটা কড়াই বসিয়ে এক চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। সেদ্ধ করে কেটে রাখা ডিমগুলো আমি দেখুন কুসুমের দিকটা নিচের দিকে দিচ্ছি, একটু ভেজে নেব। ডিমের মধ্যে দেখুন আমি অল্প পরিমাণে লবণ দিলাম আর একটু গুঁড়ো হলুদ। এবার লবণ হলুদটা সবটা ডিমে মাখিয়ে আমি ডিমগুলো এপিট ওপিট করে ভেজে নেব। ডিম কেটে রান্না করলে কিন্তু একটু খুলে খুলে যায়, তবু ডিম কেটে রান্না করলে ডিমের ঝোলের টেস্টটা খুব ভালো হয়। ডিমের টুকরোগুলো দুটো দিকেই ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নেব। ডিম ভাজা নামিয়ে নেওয়ার পর কড়াইতে আমি আবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। দুটো ছোট তেজপাতা ফোড়নে দিলাম। এবার মশলা দেবো। হাফ চামচ গুঁড়ো হলুদ জলে ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। একদম এক চামচ ভর্তি করে বাটা মশলা। এই বাটা মশলার মধ্যে হাফ ইঞ্চি আদা, এক চামচ গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা আছে। আদা, জিরে আর শুকনো লঙ্কা একসাথে করে বেটে নিয়েছি। মশলাটা কিছুটা ভেজে দুটো ছোট সাইজের পেঁয়াজ আর তিন চার কোয়া রসুন এগুলোও বেটে নিয়েছি। এই পেঁয়াজ রসুনটাও দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আমি পেঁয়াজ এবং সমস্ত মশলা খুব ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখুন আমি এক চামচের কাছাকাছি লবণ দিয়ে দিলাম, আর একটা টমেটো গ্রেট করে রেখেছি সেই টমেটোটাও দিয়ে দিলাম। এই টমেটো লবণ দেওয়ার পরেও এখন মশলাটা আবার খুব ভালো করে ভাজবো। যতক্ষণ তেল আলাদা না হয়ে আসবে ততক্ষণই ভাজতে হবে। মশলাটা ভালো করে দেখুন ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজ আর আলু আমি দিয়ে দিলাম। মশলার সাথেই আলু আর কাঁঠাল বীজটা ভেজে নেব, আলাদা করে আর ভাজিনি। মশলার মধ্যেই দেখুন আলু আর কাঁঠালের বীজটা ভেজে নিলাম। এবার পাশের বার্নারে গরম জল আছে, আমি পরিমাণ মতো সেই গরম জল দিলাম। রান্নাটা খুব শুকনো বা খুব পাতলা হবে না, মাঝারি মতো হবে। আমি সেই বুঝেই জলটা দিয়েছি। গ্রেভিটা সবজির সাথে খুব ভালো করে ফুটছে। খুব সহজ পদ্ধতির রান্না, দেখুন খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি ডিম ভাজাগুলো দিয়ে দিলাম। ডিমের সাথে ঝোলটা আবার ভালো করে ফুটিয়ে নেব। লো টু মিডিয়াম আছে আমি সব কিছু তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। এই রান্নাটা তৈরি করতে বেশিক্ষণ সময় লাগে না, কারণ সবই সেদ্ধ করা আছে। হাফ চামচ গরম মশলা বাটা জলে গুলে দিয়ে দিলাম। ডিমগুলো হাফ করে কাটা আছে বলে একটু সাবধানে নাড়তে হবে। আমার রান্নাটা একদম হয়ে গেছে। এবার দু মিনিটের জন্য রান্নাটা একটু ঢেকে রেস্টে রাখবো, তারপরে গরম গরম সার্ভ করে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ডিমের রান্নাটা আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। খুব সহজ পদ্ধতির এই পুষ্টিকর রান্না আপনারাও করুন। আমার এই রান্নার রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক আর শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।